এই রাস্তাটা আজকে মানে পাঁচ বছর আগে যে কাউন্সিলর জিতলো সে বলে গেল যে ভোট হলে রাস্তাটা ঠিক হয়ে যাবে, কিন্তু আজ পাঁচটা বছর ধরে আমরা অপেক্ষা করছি, রাস্তাটা তো হলোই না। আমরা এর আগে মানে কতগুলো মহিলা মিলে কাউন্সিলরের বাড়িতে গেলাম, বললো আমার হাতে কোনো ক্ষমতা নেই।
ভোটের আগে জলকাদা পেরিয়ে হাত জোড়ো করে দুয়ারে ভোট ভিক্ষা। জয়লাভের পর কাউন্সিলরের মতেই কানাগলিতে কজন মানুষ বাস করে যে উন্নয়ন হবে? উন্নয়নের জোরালো দাবি তুললে খোঁটা দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডারের শান্তিপুর শহরের একুশ এবং বাইশ নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে।
লোকের ভোট নেওয়া, কিন্তু মানুষের পরিষেবা দেওয়া না। আমাদের এখানে যে পরিস্থিতি ওয়ার্ডের দেখতে পাচ্ছেন, ওপাশে বাইশ, এপাশে একুশ। আমরা যেই জায়গাটায় বাস করি একটা বর্ডারে, একে বললে বলে ওকে দেখ, ওকে বললে একে দেখ।
শান্তিপুর পৌরসভার রাস্তার কাজ আটকে বিক্ষোভ এলাকাবাসীদের। তাদের দাবি, একই পুরসভা তৃণমূল দলেরই পাশাপাশি দুই কাউন্সিলর সংবর্ধনা মিটিং মিছিলে সব এক, অথচ মানুষের পরিষেবা কিংবা সুবিধা অসুবিধা নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই, ঠেলাঠেলি একে অন্যের ওপর।
পঁচাত্তর বছরের শান্তিগড় কলোনি আমাদের, অথচ আমাদের এই রাস্তাটা যতবারই ভোট আসে ততবারই মাপা হয়, কিন্তু রাস্তাটা কখনোই হয় না।
কোন আপনার পেছনের রাস্তাটা?
এই রাস্তাটা সোজা রাস্তাটা বাইশ নম্বর ওয়ার্ডে আমরা বসবাস করি।
একুশ বাইশ দুটোই বলো।
টোটাল কলোনির রাস্তাই বঞ্চিত, অনেকগুলো রাস্তা এখনো বাকি আছে। দিনের পর দিন শুধু যখনই ভোট আসে তখনই রাস্তাগুলো মাপা হয়, আর কাজ হয় না।
সাধারণ মানুষের দাবি, পুরসভা হোক কিংবা সরকার, আদতেও সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় হয় উন্নয়ন। তাই নতুন রাস্তা খুঁড়ে পরবর্তীতে পানীয় জলের কানেকশন দেওয়া, পানীয় জলের কানেকশন নিয়ে কিছুদিন বাদেই হোক, কিন্তু পানীয় পাইপ ফেলে রাখা বিচক্ষণতা যা করছেন না পুরসভার, সেই কারণেই কাজ আটকানো। এই বিষয়ে স্থানীয় কাউন্সিলর উৎপল সাহাকে জানিয়েও কোনো লাভ হয়নি।
হচ্ছে গিয়ে এখন এই আমাদের পৌরসভার যে পরিষেবাটা আমরা ঠিকমতো পাই না, প্রথম কথা। হ্যাঁ, এবং রাস্তার জন্য আমরা অনেকবার প্রতি মানে দাবি করেছি, সেই রাস্তা চার পাঁচবার বেশি ফিতে দিয়ে মাপে আর মেপে দিয়ে চলে যায়। বিধানসভা, পৌরসভা, লোকসভা ভোট আসে, বলে এই তো নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে, আর এই রাস্তা করা যাবে না, ঠিক আছে।
এমনকি স্থানীয় তৃণমূল নেতৃত্ব দীর্ঘদিন ধরেই মানুষের সমস্যার কথা জানিয়েছেন, কিন্তু তাতেও ফল না মেলায় পুরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষের সাথেই দেখা করেন এলাকার মহিলা এবং অন্যান্য নাগরিকবৃন্দ। তিনি কথা দেন, যখন রাস্তা হবে তখন বসবে পাইপ, গলিপথও করা হবে পাকা, অথচ শুধুমাত্র একটি রাস্তা করেই চলে যাবেন তারা। এরপরেই আবারও ভোট পর্যন্ত প্রতীক্ষায় থাকতে হবে। তাই আগে গলিপথ, তারপর প্রধান পথ, না হলে কোনো প্রয়োজন নেই উন্নয়নের। চরম বাকবিতণ্ডা, উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে কাজ ছেড়ে পালিয়ে যান রাস্তা তৈরিতে আসা কর্মীরা। বিষয়টি পুর প্রধান সুব্রত ঘোষের তত্ত্বাবধানে সমাধান হয় কিনা সকলের নজর সেই দিকেই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেখুন এইখানটা একটা জায়গা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৃণমূল ছাড়া কেউ নেই, তৃণমূলই, ও কোনো ব্যাপার না।
অথচ দুটোই তো তৃণমূলেরই।
তা ঘটনা হচ্ছে এই পাশেও দেখুন একটা রাস্তা, এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা, এই চারটে রাস্তায় অনবরত অ্যাক্সিডেন্ট হয়। এই রাস্তার আগেও এখানে বাম্পার ছিল, এবং বাম্পারের কথা বলাতে বললো এটা নাকি আপনাদের হাইওয়ে হচ্ছে, যে পাড়ার মধ্যে বাম্পার হয় না, বাবার জীবনে প্রথম শুনলাম।
হুম।
যাই হোক, অ্যাক্সিডেন্ট যদি হয় সে আর কিছু করার নেই, সে কর্তৃপক্ষ জানবে।
আর এমনি পৌর পরিষেবা যেগুলো, বাড়ি বাড়ি পরিষেবা,
আর পৌরসভা যেরকম এই আমাদের বাড়ির মোড় পর্যন্ত পাইপ এসছে, এই এই মোড়টা পর্যন্ত, এ পাশ থেকে কোনো পাইপ নেই।
মেন মেন গলি একটা একটা ডাকঘর থেকে সরাসরি কলোনি বাজারের রাস্তাটা ঢুকছে, এর মধ্যে একটা পাইপ নাই।
মেন গলি পুরো রাস্তাটায় কেউ জল পায় না এই সাইড দিয়ে, দাঁড়া বাবা, পায় না। এবং মানুষের দুঃসহ জ্বালা, কেউ জল পাচ্ছে কেউ পাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। আর বললো এরা এখানে সেখানে যেখানে খুশি করুক, হচ্ছে ভালো, কিন্তু এদেরও তো পরিষেবাটা দরকার। এদের দরকার শুধু ভোটটা, এদের শুধু দরকার ভোটটা। ভোটটা আসলে বিড়ালের মতন ম্যাও ম্যাও করে। তারপরে এদের মধ্যে নেতৃস্থানীয় যারা আছে, উচ্চ উচ্চ নেতৃত্ব, তারা যে খুব খারাপ তা নয়, কিন্তু তারা মাকাটা মুখ খায়। তাদের মাকাটা মুখ লাগানো কত কতগুলো মাল এখানে ছেড়ে দিয়েছে, সেই মালগুলো যা বলবে সেগুলো সেই করবে। সেই জন্যে এইখানের পরিস্থিতি আমাদের একমাত্র দাবি এখানে রাস্তা রাস্তা এবং নিকাশি ব্যবস্থা করা।
একটা ড্রেন, একটা ড্রেন, একটা পাইপ,
রাস্তা বলতে জলের লাইন, জলের পাইপ,
জলের লাইন পায় এখানে একটাও আসেনি,
জলের প্লাস ড্রেন নাই,
জলের পাইপ এই পর্যন্ত, এদিকে আর নেই।
তারপরে এদিকে আর যায়নি।
এই এদিকে নাই একটা ড্রেন। আমরা দিয়ে একটা ড্রেনের জন্য দীর্ঘদিন আবেদন করা হয়েছে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম হচ্ছে প্রদীপ ভট্টাচার্য, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি।
জলের লাইনটা আজকে প্রায় এক বছর হয়ে গেল, জলের কানেকশান দেওয়া হয়েছে, অথচ ইন্টার কানেকশানটা এখনও করা হলো না, রাস্তা হয়ে যাচ্ছে। তাহলে আমরা চাইছি রাস্তাটা কেন ভাঙা হবে? রাস্তা না ভেঙে যাতে রাস্তাটা করার আগে যাতে ইন্টার কানেকশানটা করে দেওয়া যায়। আমরা বারবার বলছি, লোকাল নেতৃত্বকে জানিয়েছি, তারাও জানাচ্ছে ইঞ্জিনিয়ারদের, পৌরসভার চেয়ারম্যানের কাছেও গেছি, অত কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হলো না। আমাদের উদ্দেশ্য এটাই যে আমাদের এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে।
মানে আপনাদের কথা হচ্ছে জলের পাইপটা ফেলে তার উপর দিয়ে রাস্তা করুন।
হ্যাঁ, রাস্তা করুক।
এবার ধরুন জলের কানেকশন দেওয়ার মতন পরিস্থিতি এই মুহূর্তে যদি না থাকে, সেটা পরে দিলেও অসুবিধা নেই।
যদি কানেকশন দেওয়ার মতো পরিস্থিতি না থাকে তাহলে শান্তিপুরে টোটাল কানেকশন বন্ধ রাখতে হবে।
হুম,
অন্যান্য ওয়ার্ডে যদি কানেকশন হতে পারে তাহলে এটা কেন হবে না?
আপনাদের এই এলাকায় কানেকশন পেয়েছে তো?
অবশ্যই পাচ্ছে, প্রতিনিয়ত পাচ্ছে, কালকেও পাচ্ছে, কালকেও পেয়েছে।
সেটা কারা পাচ্ছে? কারা পাচ্ছে তারা?
আমাদের এলাকার মানুষই পাচ্ছে, আমরা কেউ পাচ্ছে, আমাদের তাতে আপত্তি নেই, সকলেই পাক, আমাদের উদ্দেশ্য প্রত্যেকেই পাক।
হুম,
কিন্তু আমাদের বক্তব্য হলো যদি আমাদের কানেকশনটা দিতে গেলে যদি রিজার্ভারের প্রয়োজন হয় তাহলে গতকালকে যে কানেকশনগুলো সেটা তাহলে কোন রিজার্ভার থেকে জল আসছে, কেন ওগুলো দেওয়া হচ্ছে তাহলে?
আচ্ছা, কিন্তু এক
তাহলে আমাদেরটা কেন দেওয়া হচ্ছে না?
এক বছর থেকে বন্ধ আছে, এক বছরে
আজকে একটা বছর ধরে ইন্টার কানেকশনটা বন্ধ আছে কিসের জন্য?
তো এখন কি রাস্তা মানে আটকেছেন? রাস্তার কাজ?
আমরা সেই জন্য আটকেছি। আমাদের দুটো দাবি, এগুলো এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে যে জলের ইন্টার কানেকশনটা করে দিক আর আমাদের রাস্তাটা করে দিক।
আচ্ছা, এই
এই হচ্ছে আমাদের উদ্দেশ্য, আর কিছু না। আমাদের কারোর উপর কোনো রাগ নেই।
এই মুহূর্তে তো একটা রাস্তা তো হচ্ছে, এই যে এই এই যে যেটা,
কোন রাস্তাটা হচ্ছে? হ্যাঁ, এটা হবে তো, এটা তো এটা তো মেন রাস্তা, এটা তো করতেই হবে, এটা
এটা মেন রাস্তাটা হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
তো আলুর মাঠের রাস্তা।
আমাদের এই রাস্তাটা।
মানে একটা হচ্ছে
আমাদের এই রাস্তাটা করে দেওয়ার কথা
হুম,
আর একটা আপনাদের দাবি।
আমাদের দাবি।
এই রাস্তাটাও
মাপ করা হয়েছে, তিনবার মাপ করা হয়েছে এই রাস্তাটা।
এই রাস্তাটা করতে চেয়েছিল না, এই রাস্তাটাও করতে চেয়েছিল না।
শান্তিগড় কলোনি প্রত্যেকটা রাস্তা আপনি চলুন দেখুন, প্রত্যেকটা রাস্তা এরকম পড়ে আছে, করছে না।
একুশ নম্বর ওয়ার্ড দেখিয়ে সেইখানে স্টপ করে দেওয়া হচ্ছে, কিন্তু আলুর মাঠের রাস্তাটা তো শুধু একুশ নম্বর ওয়ার্ড অব্দি নয়, আলুর মাঠের রাস্তাটা হচ্ছে একদম আমাদের বাইশ নম্বর ওয়ার্ড অব্দি।
আমাকে যেতে গেলে
জানিয়েছেন কাউন্সিলরকে? জানিয়েছেন এ ব্যাপারে?
হ্যাঁ, অবশ্যই জানানো হয়েছে, তারা যে দেখে গেছে।
উনি এসছেন আজকে?
হ্যাঁ, মন্টু এসেছিল, মন্টু এসে দেখে গেছিলো। আজকে উৎপল দা এসছে একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আচ্ছা, কি কি নাম আপনার?
আমার নাম আশিস সাহা, এই জায়গাটার নাম শান্তিগড় কলোনি, বাইশ নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম?
বাইশ নম্বর। এইভাবে এই রাস্তা এইভাবে পড়ে থাকে। এটা এটা এই রাস্তা, এই রাস্তাটা হচ্ছে কি শান্তিগড় এক নম্বর কলোনি বাইশ নম্বর ওয়ার্ডের রাস্তা এটা।
এটা কোন রাস্তার নাম কি?
হ্যাঁ, আমরা এই রাস্তাটা চাইছি করতে, এবং এবং পৌরসভাতে রাস্তা করছে আপনার একদম আলুর মাঠ থেকে শুরু করে আপনার মুন্সিপুরে এই রাস্তা টোটাল চলে যাচ্ছে।
আচ্ছা, এই রাস্তাটা আপনারা চাইছেন হোক। আর পৌরসভা থেকে কোন রাস্তাটা করছে? মেন রাস্তা করছে, মেন।
এটা হ্যাঁ, এটাও দরকার, এটাও হচ্ছে।
এটাও দরকার, এটাও দরকার, এটাও দরকার।
এবং এই রাস্তাটা কাজের কাজের জন্য আমরা বাধা দিয়েছি এই কারণেই যে এখানে একটা জলের পাইপ গেছে ও পিঠে এবং এই পিঠে, সেটা কানেকশনটা কানেকশনটা যদি আমরা না করতে পারি তাহলে পরবর্তীতে এই রাস্তাটা হয়ে যাওয়ার পর সেই মাটি খোঁড়া, রাস্তা খোঁড়া হবে, খোঁড়া হলে সেই গর্তই থেকে যাবে এবং রাস্তা চলাফেরা করতে অসুবিধা হবে। এই জন্য আমরা এবং রাস্তাটা নিচের দিকে নেমে যাবে। আমরা চাচ্ছি যে রাস্তা জলের কানেকশনটা করে দিলে এদিকে কয়েকজন বাকি আছে জল জল মানে জল পাওয়ার, মানে জলের মানে জল পাচ্ছে না তার বাড়িতে, সেই জলের যোগাযোগটা এই কয়েকজন পেয়ে যাক, আমরা এটাই চাচ্ছি।
কল দেওয়া আছে, জল পাচ্ছে না।
কারণ পাশের বাড়ি পাচ্ছে, এই পাশের বাড়ি পাচ্ছে না, তাই এটা কীরকম দেখা জিনিসটা, ঠিক আছে?
আচ্ছা,
এই যোগাযোগটা এটা করে দিয়ে তার উপরে পাকা রাস্তাটা হয়ে যাক, এই দুটো দাবি আমাদের।
না রাস্তা যদি যদি কাউন্সিলর বলেন যে রাস্তা মানে এই মুহূর্তে একটা অ্যালটমেন্ট হয়েছে, একটা পরে হবে, তো সেক্ষেত্রে আপনাদের কোনো আপত্তি?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ সেটা বহুত আমাদের প্রতিশ্রুতি দিয়ে যাক, উনি দিয়ে যাক যে এটা কবে হবে বা কি, প্রতিশ্রুতি আমরা চাচ্ছি।
সেটা বলুক, সেটা বলুক, প্রতিশ্রুতি দিক, কবে দিক, কবে করবে বলুক।
আচ্ছা,
যার জন্য আমরা মানুষ, আমরা জনগণ এখানকার ক্ষিপ্ত হয়ে গেছে মানুষ বলতে বলতে, লোকাল নেতৃত্বের উপর এবং লোকাল নেতৃত্ব যারা যাকে উপর সারি জানিয়েছে তাদেরকে বলতে বলতে তারাও ফেড আপ হয়ে গেছে।
হুম, কোন নেতৃত্ব, মানে শাসক দলের?
আমার আমার শাসক দলের নেতৃত্ব যারা আছে, ঠিক আছে, তারাও ফেড আপ হয়ে গেছে বলতে বলতে।
হ্যাঁ, হুম, তা আজকে কি কাউন্সিলর এসেছিলেন আজকে?
তা আমরা সাধারণ মানুষ পাবলিক তো অলরেডি ক্ষিপ্ত হয়ে যাবোই। না, কাউন্সিলর আমরা একুশ নম্বরে এসছেন, বা উনি অসুস্থ উনি অসুস্থ আছেন, উনি আসতে পারেননি।
আমাদের বাইশ নম্বরের কাউন্সিলর আসেনি, একুশ নম্বরের কাউন্সিলর
একুশ নম্বরে কাউন্সিলর এসছেন।
আচ্ছা, এই দুটো ওয়ার্ডের মধ্যে ঘটনা বলেই কি এরকম পরিস্থিতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো ওয়ার্ডের মধ্যে শান্তিগড় এক নম্বর কলোনি দুটো ওয়ার্ডের ভিতরে একুশ এবং বাইশ দুটো এই
সেই কারণে এই ঠেলাঠেলি চলছে।
হ্যাঁ, ঠেলাঠেলি চলছে
খেলাটা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
একদম।
এবং এটা পাশাপাশি রাস্তা আছে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম হচ্ছে বলাই সাহা, এই জায়গাটা আমার শান্তিগড় এক নম্বর কলোনি।
আর এই জায়গাটার নাম? আপনারা কিন্তু যুক্তিসঙ্গত কথাই বলছেন এই জন্য যে পরবর্তীকালে রাস্তাটা খোঁড়া হবে, জল আজকে দিন কি দু মাস বাদে দিন, এই মুহূর্তে হয়তো পরিস্থিতি নেই, কিন্তু রাস্তাটা তো খোঁড়া হবে। তাহলে এখন তলা দিয়ে যদি পাইপগুলো দেওয়া দেওয়া যায়, দু মাস বাদে জল আসুক, তাহলে রাস্তাটা তো সেইভাবে তৈরি করা যায় পরিকল্পনাভাবে। কি বলবেন? এটাই তো মানুষের প্রধান দাবি দেখলাম।
এটা প্রথমত বাইশ নম্বরের সমস্যা। বাইশ নম্বরের কাউন্সিলর হয়তো অসুস্থ আছেন, আমি পৌরসভার চেয়ারম্যানকে জানিয়েছিলাম। ওনারা বলছেন এইখানে রাস্তাটা হচ্ছে, পাইপ লাইন ইমিডিয়েট ফেলা হোক। এই মুহূর্তে আমাদের যা খবর আমি নিলাম ডিপার্টমেন্ট থেকে, এই মুহূর্তে আমাদের যে ওই যে পাইপটা লাগবে সব জায়গায় সমান পাইপ নেই, কখনো এসি পাইপ আছে, কোথাও সিমেন্ট পাইপ আছে, কোথাও প্লাস্টিক পাইপ আছে, সব জায়গায় সব সরঞ্জাম আমাদের কাছে এই মুহূর্তে হয়তো নেই। ওটা চেয়ারম্যান বলেছেন করে দেবেন এবং করে দিয়ে রাস্তা।
কিন্তু এটা তো আপনাদেরও মাথায় থাকা উচিত, একটা রাস্তা খরচ করে হচ্ছে, তার তলাতে যদি পাইপটা ফেলে রাখা হয়, জল দু মাস বাদে পাক, কিন্তু তাতে তো সুবিধা
হুম না না, আমার যদি পর্যাপ্ত পাইপ দুদিকে আমি এক্সটেনশন না করতে পারি তাহলে আমি ও ফেলে রেখে কী করব?
না, কানেকশানটা তো দেবেনই আপনি।
এটা টেকনিক্যালি ব্যাপার, এটা ডিপার্টমেন্টাল টেকনিক্যালি ব্যাপার। আমি সাধারণ কাউন্সিলর, আপনার মতনই।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে এই রাস্তাটা আপনি করছেন, তার জন্য এলাকার মানুষজন মানে সাধুবাদ জানিয়েছে এই গুরুত্বপূর্ণ রাস্তাটা করার জন্য, কিন্তু তাদের দীর্ঘদিনের দাবি যে আরেকটি রাস্তা আছে, সেই রাস্তাটা কবে হবে?
কোন রাস্তাটা?
এই যে এই এই রাস্তাটা
সেটা বাইশের ব্যাপার, বাইশের কি পরিকল্পনা বা না না, এটা শোনেন, এটা একটা গলি, এরকম গলি কলে শান্তিপুর এক নম্বর কলোনিতে অন্তত এখনও চার পাঁচটা আছে, পরস্পর গেলেই আপনি দেখতে পাবেন।
একুশের এটা একুশের হ্যাঁ, মানে
কিন্তু আমাদের কাছে যা সরকারি ফান্ড আছে, আমাদের সব পরিকল্পনাই দেওয়া আছে, কিন্তু ফান্ড তো আর আমি যেটুকুনি আমার ডিম্যান্ড সেইটুকুনি তো আমি পাচ্ছি না। তারপরে আমাকে পুরো ওয়ার্ডটাও দেখতে হয় কম বেশি।
এই যে একুশ আর বাইশের সংযোগস্থল বলে আপনি একবার বলছেন বাইশ জানে, বাইশ বলছে একুশ জানে, এরকম।
না না, এটা আমার মধ্যে, এটা আমি অস্বীকার করছি না, এটা আমার মধ্যে,
এটাই বলুক তাহলে, এখন এটাই বলা হোক,
হ্যাঁ,
এটা আমার মধ্যেই আছে।
এটাই বলা হোক।
না বাইশেরটাও তো আপনি কথা বলতেই পারেন, কারণ আপনার সংলগ্ন যেহেতু
পাশাপাশি
না সেটা
ওয়ার্ডের
আরে
এবার বাইশ,
একই দলের কাউন্সিলর।
ওনার সাথে ভালো পরিচিত আছে বলার,
না না, সেটা বাইশের পূজায় এখন তারা কি পাইপ লাইন কোথায় কি ফেলেছে মেপেছে সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়।
এটাই তো বলছি।
আচ্ছা,
আর আর এই রাস্তাটা আমি যতদূর জানি বারো সাল অবধি মাটিরই ছিল, তখন অশোক ঘোষ প্রথম আমাদের ওয়ার্ডে কাউন্সিলর হওয়ার পর এই রাস্তাটা করেছিল।
একুশের কাজটাই বলো তাহলে।
এই রাস্তাটা নাকি কিছু দূর গিয়ে থমকে গিয়েছিল, এলাকার মানুষ বা আন্দোলন করার পরে আবার এগিয়েছে।
না, এই রাস্তাটা আমাদের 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 ওই সীমানাটা হচ্ছে ওই যে ওইখানে যেখানে জমায়েতটা আছে ওই অবধি, তারপরে হচ্ছে ওই রাস্তার ওপিঠটা বাইশ
আচ্ছা, তো এখন আপনার একুশ পর্যন্ত এই রাস্তাটা হচ্ছে।
একুশ পর্যন্ত কেন, বাইশেরও খানিকটা ওইদিকে যাওয়ার কথা আছে, যা দেখছি আর কি হবে।
আচ্ছা, তো সেটা হবে জানলেন।
কিন্তু ইনাদের ওই বাইশের তরফে যারা নাগরিক আছে যে ওইখানে পাইপ লাইনটা ফেলা হোক, মানে রাস্তা হওয়ার আগে, তার সঙ্গে আমাদের এই ওয়ার্ডেও এই রাস্তাটা
একই পৌরসভার একই দলের কাউন্সিলর একুশ বাইশ, তো আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে তো এই জায়গাটা সমস্যার সমাধান করা যেত
হুম সমাধান। শোনেন, আমরা আমাদের যেটুকুনি এক একটা ওয়ার্ডের ভূপ্রকৃতি বা মানে চিত্র এক এক রকম, আমাকে তো আমার পুরো ওয়ার্ডটা আটটা বুথে কিছু করে কাজ দিতেই হবে। তা এখানে আমি তাও বেশি অংশ কাজ দিয়েছি, তারপরেও কিন্তু এখানে যা ডিম্যান্ড সেই ফুলফিল করতে পারছি না।
না? সব গলি টলি
না মানে এখানে কোনো কাজ
এবং
সব একসঙ্গে সম্ভব
হয়নি,
এরকম নয় না,
নয়।
কোনো কাজই হয়নি।
এই না না এই রকম এই এই চুপ করুন চুপ করুন,
কিসের কি ফুলপিট হয়েছে এখানে?
না না, উনি বলুন,
আপনারা শোনেন,
ফুলফিট হয়েছে?
উনি বলুন, ওনাকে বলতে দিয়েছি, আপনাদের তো বলতে দিইনি।
আপনারা যখন আপনারা যখন কথা বলবেন বলবেন,
হুম,
আপনারা যখন কথা বলবেন উনার সাথে বলুন না, কে বাধা দিয়েছে আপনার।
হুম,
এইবার এই রাস্তাটারও আমাদের মাপ দেওয়া হয়েছে। যখন এখানে জলের পাইপ লাইন পড়ছিল, এনারা এখানকার নাগরিকরা আমার কাছে গিয়েছিলেন, আমি তাদের খাতা খুলে দেখিয়েছি, দেখো তোমাদের মাপ নেওয়া আছে, হ্যাঁ পরবর্তীকালে পাইপ লাইন আসলে এই কাজটা হবে, আমি কথা দিচ্ছি। তারপরেও ওনারা আমার প্রতি হয়তো আস্থা রাখতে পারেননি, চেয়ারম্যানের কাছেও গিয়েছিলেন, চেয়ারম্যানের সাক্ষাতে তাদের সঙ্গে কথা হয়েছে, চেয়ারম্যান বলেছে
না ওনারা বলছেন পরে যখন দেবেন তখন তো রাস্তাগুলো খুঁড়বেন, তাহলে ফালতু একটা রাস্তা খুঁড়ে আর কি প্রয়োজন?
সেটা পৌরসভার ব্যাপার, এটা অনেক না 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 সে তাহলে আমরা আমরা তাহলে তো পুরো আগে তাহলে আমাদের শহর করতে গেলে আগে ড্রেনেজ প্রকল্প আগে করতে হবে, তারপর ইলেকট্রিক, তারপর রাস্তা, রাস্তা শেষে আসে। কিন্তু আমাদের তো পুরনো শহর, এরকম নয় যে আমি মানে মানে যে আগে ড্রেন করে নিলাম, প্ল্যান সিটি তো নয়।
হুম হুম
যখন যেরকম যে প্রকল্পের টাকা আসছে আমাকে সেইভাবে নিতে হচ্ছে। হয়তো
তার মানে এই মুহূর্তে আপনার ক্ষেত্রে যেহেতু ওটা বাইশ পড়ে যাচ্ছে, আপনার এই মুহূর্তে ওইটা সিদ্ধান্ত নেওয়ার উপায় নেই।
না ওটা চেয়ারম্যান বা
আর জলের পাইপ কানেকশন মানে পাইপ না থাকার কারণে তলা দিয়ে এই মুহূর্তে দেওয়াও সম্ভব হচ্ছে না।
না, হ্যাঁ, যা ফোন করে আমি যা জানলাম ওটা ডিপার্টমেন্টের ব্যাপার,
আর একটা বিষয় হচ্ছে যে এইখানকার স্থানীয় আপনাদের যারা তৃণমূলের নেতৃত্ব আছে তারাও নাকি এলাকাবাসীর সঙ্গে একমত, কিন্তু আপনারা তাদেরকে মান্যতা দিচ্ছেন না।
মান্যতা দিচ্ছেন না। দেখুন আমার কাছে আমার ডিম্যান্ড হয়তো পনেরোটা, আমি পাচ্ছি তিনটে, আমি কিভাবে সেটাকে মানে পুরো জিনিসটাকে মেলাবো? আমার তো এরম নয় যে শুধু এইটাই একটা রাস্তা সম না, সব ইয়ে করা আছে, প্ল্যান নেওয়া আছে, মাপ দেওয়া আছে, এরম নয় যে
তার মানে গলিগুলো এই মুহূর্তে এখন করা সম্ভব হচ্ছে না, সেগুলো পরবর্তীকালে।
ওই তো এই রাস্তাটা কতদিন কবার
কিছু
আচ্ছা, কি নাম আপনার? নাম
মাপা হয়েছে জানো এটা?
মাপ হতে পারে।
আপনার নাম আপনার নাম পরিচয়।
আমার নাম উৎপল শাহ, একুশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
এটার। তারপরে বললো আপনারা চেয়ারম্যানের বাড়ি যান। আমরা চেয়ারম্যানের বাড়িতে গেলাম, গিয়ে সবাই মানে ধরলাম চেয়ারম্যানকে। চেয়ারম্যানকে ধরার পরে তখনকার দেখলাম চেয়ারম্যান আবার মানে কাউন্সিলর কাছেই ফোন করলো যে আপনার ওয়ার্ডের লোক আমার ওয়ার্ডে চলে আসলো এরকম। তখনকার বললো যে হ্যাঁ আমার কাছেও এসেছিলো ওরা, তা আমরা তো ইয়ে করিনি। তখনকার আমরা আবার একটা ভিডিও করে নিয়ে গেছিলাম মোবাইলে যে রাস্তাটার যা পরিস্থিতি। তখনকার বললো রাস্তাটার আসলেও তো খুব পরিস্থিতি খারাপ, চেয়ারম্যান বললো এই কথা, সুব্রত ঘোষ। তখনকার আমি বললাম দেখুন তাহলে স্যার। তখনকার আমি বললাম যে আমরা কি জলের লাইন আর রাস্তাটা ঠিক পাবো না? তখনকার বললো হ্যাঁ পাবেন, কিন্তু যেই মানে রাস্তাটা তো এখনো ঠিক হয়নি, আগে জলের লাইন বসবে আপনাদের, তারপরে আপনারা পাইপটা মানে রাস্তাটা ঠিক করে দেবে। তাহলে এই যে যে রাস্তাটা এখন হচ্ছে, কদিন আগেও কালকে পরশুদিন ওই আলুর মাঠের ওই দিককার তাহলে পাইপগুলো পড়লো, আর আমরা যে সময় বললাম তাহলে আমাদের পাইপগুলো পড়বে না, এখন রাস্তা না,
মানে এখন পাইপ সাপ্লাই নেই বলছে,
না, আমাদের বেলা পাইপ সাপ্লাই নেই।
এখন বলছে পাইপ সাপ্লাই নেই।
কিন্তু
কালকে আমি দশ বার ফোন করেছি কাউন্সিলরের কাছে যে রাস্তাটা যখন হচ্ছে তাহলে আপনি কুড়ি ফুটের যে পাইপটা সেটা বসিয়ে দেন। তারপরে রাস্তাটা তো বলেছে সুব্রত ঘোষ যে খোঁড়া হবে না রাস্তা করার পরে। আমাকে বললো কি পৌরসভা বুঝে নেবে, আপনারা তো মাথা ঘামানোর দরকার নেই। তাহলে আজকে এসে যে যে ঝামেলাটা বাঁধলো, তাহলে আজকেও যে রাস্তাটা আমরা বন্ধ রেখেছি এই কারণে।
আপনারা কি রাস্তার কাজটা আটকে রেখেছেন?
হ্যাঁ, আমরা এই রাস্তাটা করতে দেবো না।
হ্যাঁ আমরা রাস্তার কাজটা আটকে রেখেছি যে করতে দেবে না আমাদের এই রাস্তাটা ঠিক না করলে, কেননা সব
আমাদের এই রাস্তা না করলে আমাদের রাস্তা হবে, জলের পাইপ পড়বে, কোনো কাজ হয় না।
কতগুলো পরিবার বাস করেন এখানে মোটামুটি?
জায়গায় হয়ে গেছে। এইখানটা প্রচুর পরিবার, অনেক পরিবার আছে।
অনেক পরিবার আছে, আর প্রত্যেকের
এখানে তিরিশটা শুধু একটা রাস্তা।
রাস্তাটা তো তিরিশখানা পরিবার।
কাউন্সিলর বলছে একসঙ্গে তো সব রাস্তা সম্ভব নয়, আগে এই মূল রাস্তাটা করে নিই।
তাহলে এই রাস্তাটা কতবার করলো, মানে এই রাস্তাটা কতবার মাপ নিয়েছে, কুড়ি বার অন্তত, কিন্তু রাস্তা হয় না।
আজকে প্রত্যেকটা কাউন্সিলর আসছে, প্রত্যেকটা কাউন্সিলর প্রতিশ্রুতি দিচ্ছে যে রাস্তা হবে, জলের লাইন হবে, এই হবে।
জলের মাপও নিয়ে যায়, রাস্তার মাপও হয়ে নিয়ে যায়, কিন্তু কিচ্ছু হয় না।
যেই ভোট চলে যাচ্ছে আর কোনো কাজ নেই, রাস্তায় ঢোকার কোনো নামই নেই কারোর।
ভোটটা যে চলে যাবে, রাস্তার কোনো নাম নেই, চুপচাপ
তাহলে আপনাদের এখানে যারা নেতৃত্ব আছে তাদেরকে জানাচ্ছেন না?
হ্যাঁ, তাকে জানিয়ে কোনো কাজ হয় না, কোনো
রাস্তা। আমরা বলছি কি, কাউন্সিলরের কাছে আমরা
ও দাদা,
কাজ হয় না তাকে জানিয়ে।
নিজে গেছি, যে সময় এত অবধি
নেতৃত্ব নেই, কথা আছে।
হ্যাঁ,
জঙ্গল হয়ে যায় এই রাস্তাটায় যে আমাদের ছেলে পেলেরা চলাফেরা করতে পারে না, সাপ পোক চলে, যখন তখন ছোবল মারতে পারে, কিচ্ছু করে না,
আপনি বাড়ি বাড়ি জঞ্জাল পরিষ্কার কিংবা রাস্তাঘাট পরিষ্কার,
জঞ্জাল বছরে একবার পরিষ্কার করতে আসে না রাস্তাটাকে, বছরে একবার পরিষ্কার করতে আসে না।
কিচ্ছু করে না। বাড়ি বাড়ি রাস্তা পরিষ্কার করে জঙ্গল, কোনোদিনও না। এই যে পুজো, পুজোর আগে কাউন্সিলর বাড়িতে ফোন করে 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 ওই অবধি পরিষ্কার করলো, দুটো তিনটে বাড়ি অবধি করার পরে সেরকমই রেখে দিয়ে গেল, রাস্তা তো নিলই না। না নেওয়ার পরে কিছুদিন পরে আবার লোক, হ্যাঁ,
তাহলে এখন কি আপনারা এই কাজ আটকে রেখেছেন?
হ্যাঁ, আমাদের রাস্তা করতে দেবো না, আমাদের
আপনাদের দাবি হচ্ছে কাজ যদি গলি না হয়
রাস্তাটা করুক, জলটা বাইকটা দিক, আমরা রাস্তা করুক।
হ্যাঁ,
তাহলে তো একটা কাজও তো হচ্ছে না। তার মানে
না,
আর এই রাস্তা কাজ
যদি না সবাই যদি আটখানা সাত আটখানা গলি আছে দেখা গেল,
কোনো রাস্তা হয় না,
হ্যাঁ,
প্রত্যেক গলি যদি বলে,
পরিস্থিতি খারাপ এই গলিটা।
আর নামও কানাগলি, পৌরসভা থেকে নাম দিয়ে রেখেছে এটা কানাগলি, এটা কোনো কাজ হবে না, এটা কোনো কাজ না, এই রাস্তায় চলাচল কিন্তু প্রত্যেকটা।
আর কানা গলি ওদের কাছে গেলে বলে কি কানা গলি, এটার কোনো কানা গলিতে লোকজন চলাফেরা করে না। কাউন্সিলর আমাকে নিজে বলেছে আপনাদের ওই কানা গলি এরকম বড় বড় চাপ হয় ঘাসের, ওটা আবার কি পরিষ্কার করবো?
এইভাবে কাউন্সিলর নিজে বলছে, অথচ এখানে কানাগলিতে ভোট ভোট থাকে তো,
তাহলে ভোটটা চাওয়ার সময় তো কানা গলিতে আসে,
হ্যাঁ, সবাই আমরা না
ফ্যামিলি আছে পঞ্চাশটা
ভোটটা
কানাগলি থেকে ভোট দিচ্ছে না, ভোটের সময় তখন
ফ্যামিলি, তাহলে কত কত
চেয়ারম্যান আসছে, সব আসছে,
এটা ষোলো ফুটের রাস্তা,
আচ্ছা কত পরিবার বাস করেন একটা আন্দাজে?
এখানে পঞ্চাশ পরিবার।
তাহলেও তো দুশো ভোট আছে,
হ্যাঁ,
হ্যাঁ, না,
তো ভোটের সময় কানাগলি থাকে না।
কানা গলি ভোটের সময় কানা গলি।
হাত জোর করে করে এসে ভোট চাইবে, প্রতিশ্রুতি দিয়ে যাবে, ইয়ে হবে তা
আবার এসে বলছে লক্ষ্মীর ভান্ডার পান তো দিদি,
আর
হবে,
ও দিদি লক্ষ্মীর ভান্ডার
ভোট চাওয়ার সময় বলবে কি লক্ষ্মীর ভান্ডার পাও তো, তাহলেই হলো।
রাস্তা হবে, জলের লাইন হবে, সব হবে।
লক্ষ্মীর ভান্ডার
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন মানে আর অন্য কিছু দরকার নেই।
হ্যাঁ, না আর কিছু বলতে পারবো না, লক্ষ্মী ভান্ডার পাচ্ছি বলে আর কিছু বলতে পারবো না,
এই কথা বলছে।
লক্ষ্মীর ভান্ডার পাওয়া মানে আর কিছু দরকার নেই।
আর কিছু বলা যাবে না।
তাহলে এই যে এর আগে বললাম না একদিনকে আমার ছেলে পড়ে আসছে, আমার ছেলে ক্লাস নাইনে পড়ে, এবার টেনে উঠলো, দিয়ে এরকম সাইকেলে করে যাচ্ছে, এই অবধি জঙ্গল, ও সাইকেলের ছেলেও দেখে আমার ছেলেটা বেঁচে গেল জানেন, নাহলে আমার ছেলেটা আজকে মানে সাপের কামড় খেত সেদিন।
পয় পরিষ্কার কিচ্ছু হয় না এখানে।
কিচ্ছু করে না এই রাস্তায়, কিচ্ছু করে না।
এতটা ডেঞ্জারাস ঘটনা। কি নাম আপনার? নাম কি
আমার নাম দীপালি বিশ্বাস,
আপনার নাম? এই জায়গাটার নাম কি?
অনিতা দাস, এক নম্বর শান্তিগড় কলোনি,
একুশ নম্বর ওয়ার্ড,
একুশ নম্বর ওয়ার্ড, এইটাই মানে এক নম্বর কলোনির এক নম্বর, এইটাই এক নম্বর গলি কলোনি।
এক নম্বর এক নম্বর রাস্তা, কলোনির এক নম্বর রাস্তা এটা।
কিন্তু।
Maa Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, নদিয়া।
থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।